স্টার্ট হবে হচ্ছে কল্যাণপুর থেকে। আচ্ছা, আমরা চলে আসছি হচ্ছে এখন চলে আসছে এটা বাজে ৫:৪৫টার সময় বান্দরবন চলে আসলাম হচ্ছে আবার Dhanush Chattar. Good morning from Bandarban. এই যে ধনুষ চত্বর থেকে আমরা হচ্ছে চাঁদের গাড়ি শেয়ারে ঠিক করলাম। ওরে ভাই লোক, আমরা এখন হচ্ছে রোয়াংছড়ির পথে আছি, চাঁদের গাড়িতে আছি, এই যে ফুল টিম নিয়ে। এনআইডি কার্ড জমা দিয়ে তো দেখা যাক প্রচুর। আপনার হ্যাঁ হ্যাঁ প্রসিদ্ধ জয় দাদাকে নিয়ে আজকে হচ্ছে আমরা যাবো দেবতা যায়। সো
কমপ্লিট করলাম। সো এখন হচ্ছে থানায় যাব, থানা থেকে হচ্ছে এই যে ঘড়িতে প্রায় 8:45টার মতো বাজে, আমরা হচ্ছে জাস্ট স্টার্ট করলাম।
আবার শিলাবন্ধ পাড়ায় আসলাম। 2020-এ কোভিডের আগে আসা হয়েছিল এই পাড়ায়, এবং কোভিডের পরে আবার আসলাম ফুল টিমে। এই চিল্লা।
এই সেই হচ্ছে ঘরটা ছিল যে ঘরে দিদার সাথে ছবি তুলছিলাম।
ভাই লোক, এই যে আবারও বছর খানেক পর আমি আর এই যে রহিম ভাগিনা একসাথে বের হইলাম ট্যুরে। অনেকদিন কোথাও যাওয়া হচ্ছিল না, প্রায় এক বছরের মতো। সো সেই
এই যে চলে আসছি, এখানে হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখান থেকে
তো দেবতাখুমে হচ্ছে ঝিরির কাছাকাছি, মানে ঝিরি নৌকা যে উঠবো ওইটার খুব কাছাকাছি চলে আসছি। আর
বোটের জন্য ওয়েট করতেছে। সো এই যে বোট
বেলা ডান, এই যে আমরা হচ্ছে সরি নৌকা ডান, এই যে আমরা নৌকা পাইছি, ঠিক আছে, খেলা হবে।
মধ্যখানে সোজা লড়াচড়া করে। সো ফার্স্ট স্টেপ আমাদের ডান।
অবশেষে আমাদের দলের ডাক পড়ছে 27 জনের টিমের। আমরা এখন ভেলার জন্য যুদ্ধে যাব। ভেলা যুদ্ধে আমরা এই যে টিমের যে সবাই লাইফ জ্যাকেট পরতেছে, সো সবাই এখান থেকে লাইফ জ্যাকেট আর ভেলা নেওয়ার জন্য রেডি হবেন। তারপরে এই যে আমরা গরিবের ভাই লোক, অবশেষে হচ্ছে আমরা ভেলা পেয়ে গেছি, আবারও ভেলায়। সো খেলা শুরু, দেখা হবে এবার ভেলাতে দেবতা খুমের নাশকতায়। সো এই যে আমাদের
সাবধান জি বস, ঠিক আছে, সবাই সাবধান এনজয় করবেন, বা যতটুকু আপনি এনজয় করবেন সেটাই আপনার মেমোরি থাকবে বা সেটাই আপনার প্রাপ্তি। সো বেদনাকে ভুলে যান, ঘুরতে থাকুন গরিব ভাইয়ের সাথে এবং নতুন নতুন আশা নিয়ে বেঁচে।
অর্ধেক বেলা রাস্তায় অটোমেটিক চলে আসবেন, আপনি পিছন থেকে ধাক্কায় ধাক্কায় নিয়ে আসবে, সামনে থেকে টেনে টেনে নিয়ে যাবে। এটাই তো লাইফ, লাইফে এত।
ভাই লোক, এখন এই যে আমরা আছি হচ্ছে দেবতাখুম, খুমের মাঝে। এই যে ফুল টিম নিয়ে চিল চলতেছে, ভেলা পাইছি, কোনো স্ট্রাগল নাই, সো চিল হবে শুধু। এই যে সাথে আছে বাগিনা কাউসার, বাইস্তা নয়ন, সুলতান ব্রো, তারেফ।
দেবতা খুমের চিল হচ্ছে, চিল।
ওকে, এই যে আমরা লিরাগাঁও আর্মি ক্যাম্পের থেকে কচ্ছপতলি বাজার থেকে এখন হচ্ছে বিদায় নিয়ে দেবতাখুম ট্রিপ শেষে বিদায় নিলাম। বিদায় নিয়ে এই যে কচ্ছপতলি বাজারে চলে আসছি। এখন হচ্ছে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা হবো এবং বান্দরবান যেই হচ্ছে আমরা আমাদের আজকের লাঞ্চটা করবো। সো এই হলো কচ্ছপতলি বাজার এবং এইদিকে কিছু হোটেল আছে, খুব মানে হোটেলগুলো খাওয়া যায়। সো দেখা হবে ইনশাল্লাহ আবার বান্দরবান যেয়ে।